Jeddah থেকে Florida, King Abdullah sports city থেকে চেজ স্টেডিয়াম, দূরত্বটা প্রায় 12,000 কিলোমিটার হলেও সময়টা এক সুতোয় বেঁধে দিল ফুটবল। যে সুতোর তারে বেজে উঠল বিষাদের সুর। মেসি রোনালদো যুগের অবসানের গানে শোনা গেল নক্ষত্র পতনের শব্দ। বুধবার রাতে আল নাসরের জার্সি গায়ে 40 বছর বয়সী রোনালদো যখন মাঠ ছাড়ছিলেন, তখন চোখে মুখে রাজ্যের হতাশা। ম্যাচের 95 মিনিটে গোলের সহজ সুযোগ নষ্ট করেন রোনালদো। কাওয়াসাকির গোলকিপারকে একা পেয়েও লক্ষ্যভেদ করতে পারেননি CR7। Match শেষে মাঠে দাঁড়িয়ে নিজের সঙ্গে সেই লক্ষ্যের বেহিসাবি অঙ্কটা হয়তো বারবার মেলানোর চেষ্টা করছিলেন। 2022-এ আল নাসরের সই করার পর সৌদি ক্লাবটির হয়ে এখনও যে বড় কোনো শিরোপা জেতা হল না। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে জাপানের কাওয়াসাকি ফ্রন্টেলের কাছে 3-2 গোলে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল রোনালদোর আল নাসর। রাতের আঁধার কেটে ভোর হতেই ফুটবল যেন আরও নিষ্ঠুর। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ সেমিফাইনালের ফিরতি লেগে ভ্যানকুভার হোয়াইট ক্যাপসের কাছে 3-1 গোলে হেরে সকালটা আরও বিষণ্ণ করেছে মায়ামি। দুই লেগ মিলিয়ে 5-1 গোলের হারে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে লিওনেল মেসির দল। বেশ কয়েকটি ভালো সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি মেসি। ম্যাচ শেষে প্রতিপক্ষের উদযাপনের দিকে তাকিয়ে সেই আক্ষেপের আগুনে ঘি ঢেলেছেন লিও। দলের বিদায়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদো লিখেছেন, কখনো কখনো স্বপ্নকে অপেক্ষা করতে হয়, তবে নির্মম বাস্তবতা জানে খেলার মাঠে কিংবদন্তিদের জন্যেও টানা থাকে আয়ুরেখা। তাই তো যে দুজনের পায়ে এতদিন কেঁপেছে গোটা ফুটবল বিশ্ব, একই দিনে তাদের এমন পরাজয়ে শেষের বাঁশি বাজতে শুরু করেছে ফুটবল প্রেমীদের মনে। রঞ্জন শান্ত, jamuna sports.